দিচ্ছি আমি, সামনে যান,
কি করেন আপনারা?
দেখি ভাই একটু সামনে যাই, সামনে যে গাড়িটা রাখা আমরা একটু
আরো সামনে যায় স্যার, রাখেন, আরো সামনে যান।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি ঢাকা চিটাগাং যে মহাসড়ক, কালকে আপনাদেরকে দেখেছিলাম ঢাকা চিটাগাং মহাসড়ক। এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা এখানে এখানে এসে উপস্থিত হয়েছেন, তারা এই মুহূর্তে রাস্তা অবরোধ করে ফেলেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা আসলে কোন কলেজ থেকে এসেছে আমরা জানি না। তারা দেখছি আমরা, তারা বাসে এসে এখানে এখানে ধনিয়া কলেজেরও ছাত্র আছে এবং বিভিন্ন কলেজের এখানে তারা গলায় যে কলেজের যে আপনাদের নেমপ্লেট বা ফিতে আছে, সে ফিতে দিয়ে তারা এখানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে থেকে আপনারা দেখার চেষ্টা করুন। আমাদের পেছনে আপনারা যারা সরাসরি লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা পরশুদিনের যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেই যে সারা দেশে একটি যে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে যে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেই উত্তেজনার পরিপ্রেক্ষিতেই আপনারা দেখতে পাচ্ছেন কালো এই ঢাকা মহাসড়ক বিশ্ব রোড অবরোধ করে দিয়েছিলেন। আবার আজ এই মুহূর্তে প্রায় বারোটা বা পনেরো বাজে, এই বারোটা পনেরোর দিকে এই মুহূর্তেই তারা এই ঢাকা মহাসড়ক এখানে অবরোধ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে তাদের যে সাধারণ শিক্ষার্থীর ভিতরে ছয়জন মারা গিয়েছেন, সেই মারা যার আপনারা জানি যে আজ দুটোর সময় রাজু ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে সেই গায়েবী জানাজা শুরু হবে এবং আমরা জানি যে বেলা দেড়টার সময় বাইতুল মুকাররম এও গায়েবী জানাজা শুরু হবে এবং বিভিন্ন জায়গায় আমরা জানি এই গায়েবী জানাজা শুরু হবে। তাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, তারা রাজপথ ছাড়বে না যতদিন তাদের এই দাবি দা মেনে না নেওয়া হয়। এই আপনারা যে এখানে আছেন, কোত্থেকে আছেন, মানে আপনারা কোন কোন কলেজ থেকে আছেন, এখানে কি উদ্দেশ্যে আপনারা?
আমাদের উদ্দেশ্য একটাই, যে আমরা যেভাবে দেখে আসতেছি যে সরকার যেভাবে আমাদেরকে বলতেছে যে আমরা নাকি রাজাকার, আমাদের জায়গাটা তারা রাজাকারের জায়গায় নিয়ে গেছে। যেখানে সাধারণ মানুষের সাথে থাকবে সরকার, সেখানে সাধারণ মানুষের বিপক্ষে সরকার।
আপনারা যে এখানে আছেন আপনারা যে এখানে আছেন এখানে আসার পথে আপনারা কোনো বাধা বিঘ্ন পেয়েছেন কিনা?
অবশ্যই ছাত্রলীগের বাধা, পুলিশের বাধা, সব জায়গার থেকে বাধা দিচ্ছে তারা। তারা দলীয়ভাবে যারা যারা আছে, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ প্রশাসন, কোনো দিক থেকে তারা আমাদের ছাড় দেয়নি।
আপনারা কি দাবি দা না মেনে নেওয়া পর্যন্ত কি আপনারা রাস্তায় থাকবেন? আপনাদের কি?
অবশ্যই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে সরকার, আমরা রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
Thank you আপনাকে। আপনারা দেখছেন তারা এখানে আসার পথে তাদেরকে তারা বলতেছিলেন তাদেরকে বাধা বিঘ্ন দিয়ে দেওয়া হয়েছিল, তারা সব বাধা বিঘ্ন পেরিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা চিটাগাংয়ের যে জোরে মহাসড়ক, সেই মহাসড়ক রোড থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি সংগ্রাম প্রতিদিন মোহাম্মদ মিজানুর রহমান মনির আপনাদেরকে কালকেও এখান থেকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং আমরা দেখতে পাচ্ছি সামনের দিক থেকে একটি পুলিশ বাহিনী আসছে। আসলে তারা কি করতে আসছেন জানি না। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী তাদেরকে তো সামনের দিকে যেতে বলছেন বা এটা মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুলিশ বাহিনী আসছে এখানে। পুলিশ বলছেন রাস্তা ব্লক করা যাবে না এবং রাস্তা ব্লক করা যাবে না, তাদেরকে বলছে সুন্দরভাবে আপনারা চলে যান।
তাদেরকে রাস্তা ব্লক করতে দেবে না।
আজকে কোথাও কোনো সমস্যা নাই তো? কেন এটা হবে বলো? হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন একদিকে পুলিশ, আরেকদিকে সাধারণ শিক্ষার্থীরা। আসলে সাধারণ শিক্ষার্থীরা রাস্তা ব্লক করে দিয়েছেন এবং পুলিশ তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের কোথাও রাস্তা আটক করছে আজকে?
আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে পুলিশ পুলিশ বাহিনী এসে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাস্তা ব্লক করতে বারণ করা হচ্ছে এবং তারা কোনো মতে রাস্তা ছাড়তে রাজি নয় এবং তাদেরকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদেরকে হয়তো পিছিয়ে হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আসলে তারা সেটা পিছিয়ে হটিয়ে দিতে পারে নাই। শেষ মুহূর্তে তারা এখানেই অবস্থান করছেন এবং কতক্ষণ থাকবেন সেটা আমরা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশের একটি দল এসেছিলেন, বিশাল আকার একটি দল এসেছিলেন। সেই দলটি তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ওখানে ছিলেন। সেই ঊর্ধ্বতন কর্মকর্তাও তাদের কথা শুনছেন। তারা বলছেন আমরা এখানে অবস্থান করব এবং হয়তো তারা বলছেন এক ঘন্টা বা আধা ঘন্টা অবস্থান করবে। আসলে জানি না তারা কতক্ষণ অবস্থান করবেন। আপনারা দেখছেন পুলিশ বাহিনী তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আসলে এই মুহূর্তে তাদেরকে হটিয়ে দিতে পারেন নাই। পুলিশ নিজের থেকেই তারা তাদেরকে তাদের অবস্থান ছেড়ে দিয়ে তারা তাদের অবস্থান তাদের এক সাইডে চলে গিয়েছে। আপনারা দেখছেন সেই শিক্ষার্থীরা এখানেই আছেন এবং দুই পাশে রোড ব্লক করে দিয়েছেন এবং তারা এই রোডের উপরেই অবস্থান করছেন এবং বসে পড়ছেন। এবং আমরা জানতে পারছি না পুলিশ পুলিশ বলছিলেন আজকে কিন্তু কোনো সমস্যা আছে কিনা, কিন্তু
আচ্ছা,
আপনারা যে এখানে পুলিশে যে বাধা দিয়েছিলেন সেই বাধার পরিপ্রেক্ষিতে আপনাদের পুলিশের সাথে কি বাকবিতণ্ড হয়েছে এবং তারা কি বলতে চাচ্ছেন এবং আপনারা কি করতে চাচ্ছেন সেটা আমাদেরকে একটু ক্লিয়ার করে বলবেন কি?
আমাদের পুলিশের সাথে কোনো ধরনের বাক বিদণ্ডতা হয় নাই। প্রথমত পুলিশ আমাদের ফ্রেন্ড, ঠিক আছে? পুলিশ কি জনগণের বন্ধু, পুলিশের উচিত আমাদেরকে হেল্প করা। কিন্তু পুলিশ এবং একজন দল আছে, যে দল আমাদের কাছে বিরোধীভাবে আসতে চাইতেছে, আমরা কিন্তু এরকম না। আমাদের দাবি শুধু আমাদের দাবিটা মেনে নেন, কোটা সংস্কারের দাবিটা মেনে নেন, এতটুকুই। আমরা তো বেশি কিছু চাচ্ছি না। আমাদের হাতে লাঠি কেন জানেন? হ্যাঁ, আমরা কিন্তু প্রথম লাঠি নিয়ে নামি নাই। এই এখানে কেউ বলতে পারবেন আমরা লাঠি নিয়ে নামি নাই। আমরা কিন্তু প্রথমে লাঠি নিয়ে নামি নাই, লাঠি আমাদেরকে নিতে বাধ্য করছে, ঠিক আছে? আমাদের ছাত্রদের হাতে লাঠি নিতে বাধ্য করছে। সুতরাং আমরা সুষ্ঠু কিছু চাই। আমরা রাষ্ট্রবিরোধী কাজ এখানে কেউ করতে আসে নাই।
আপনারা এখানে কতক্ষণ থাকবেন?
আমরা এখানে কতক্ষণ হবো তার নির্দিষ্ট না, কিন্তু আমরা এখানে নিরাপত্তাহীনতা ভুগতেছি। পুলিশ আমাদের সাথে ভালো আচরণ করতেছে না। এছাড়া আমাদের সন্ত্রাসী হামলার ভয় রয়েছে। যদি কোনো সন্ত্রাসী আমাদের উপর হামলা করতে চায়, আমরা প্রতিরোধ গড়ে তুলবো। আমরা আপনাদের সাহায্য চাই। কি ভাই, সন্ত্রাসী আমরা কোনো প্রতিরোধ করবো না? সন্ত্রাসীদের কালো হাত,
এখন আপনাদের পুলিশের সাথে কি কথা হয়েছে, কোন পরিপ্রেক্ষিতে তারা তো আপনাদেরকে হটিয়ে দিতে চেয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে আপনারা এখানে আছেন বা কি কথার পরিপ্রেক্ষিতে এখানে আছেন এবং কতক্ষণ আপনারা থাকবেন,
আমরা আসছি আমাকে আমাকে ছাত্র অধিকারের জন্য, আমরা এখানে কোনো রাজনীতির ইস্যুতে আসিনি।
কতক্ষণ আপনারা থাকবেন?
আমরা কতক্ষণ থাকবো তা নির্দেশ না, যতক্ষণ পর্যন্ত না এটা কোটা আন্দোলন ইস্যু থেকে অফিসিয়ালি ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় হাঁটবো না। আর তাছাড়া আমরা জনগণের ক্ষতি করতেছি না, জনগণের একটু সাময়িক ভোগান্তি আমরা দুঃখিত। অ্যাম্বুলেন্স যাচ্ছি যাচ্ছি আমরা ছেড়ে দিচ্ছি।
রাস্তার মেরামত কাজ চলছে, সামনে সমাজের জন্য দুঃখিত আমরা।
দুঃখিত দুঃখিত দুঃখিত।
আমরা আমাদের অধিকার জন্য এখানে নামছি, আমরা কোনো রাজনীতির সাথে নামি নাই।
আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে।
আমাদেরকে কেন রাজ্য, আমাদের কেন রাজাকার বলা হবে? আমার আপনারা কিছু তো কেন রাজাকার? এর জবাব আমাকে দিতে হইব। আমরা কেন রাজাকার বলা হলো?
আন্দোলন ছাড়বো না।
আমরা দেখাই দিব ছাত্ররা কি করতে পারে। এদেশের ছাত্র কারো নষ্ট না, এদেশের ছাত্ররা বাচ্চা নাই।
আসলে এই মুহূর্তে আমরা শুনতেছিলাম সাধারণ শিক্ষার্থীদের সাক্ষাৎকার নিচ্ছিলাম, তারা বলতেছিলেন তাদের যে দাবি, তারা কোনো রাজনীতির ইস্যুতে এখানে নামে নাই, তারা রাজনীতির ইস্যুতে এখানে আসে নাই, তারা আসছে তাদের যে এক দফা এক দাবি, প্রথম শ্রেণী থেকে যে চতুর্থ শ্রেণীর যে চাকরির যে কোটা, সেই কোটাকে তারা সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না। এবং তাদের একটি দাবি ছিল আগে, তারা মুক্তিযোদ্ধাকে অসম্মান করে না, মুক্তিযোদ্ধা সপক্ষে তারা পক্ষে, কিন্তু তাদের কথা হচ্ছে তারা দশ পাঁচ পার্সেন্ট কোটা রেখে বাকি পঁচানব্বই পার্সেন্ট কোটা মেধার ভিত্তিতে করে দেওয়ার জন্য তারা আসলে তাদের তারা বলতেছিলেন তাদের এই তারা সাধারণ শিক্ষার্থী, তারা আজ লাঠি হাতে নিতে বাধ্য হয়েছেন, তাদের কোনো নিরাপত্তা নেই, তারা নিরাপত্তা চায়, তাদেরকে পুলিশে বাধা দেয়, তাদেরকে আওয়ামী লীগের ক্যাডার বাহিনী বাধা দেয়, তাদের ভাষ্য তারা এই কথাই বলতেছিলেন। আপনারা জানেন যে আপনাদেরকে এবং
ছাত্রলীগ আমাদেরকে বাধা দিচ্ছে।
আপনারা দেখতেছেন এখানে প্রচুর। আচ্ছা, আপনি কি বলতেন
আমি বলতে চাই আমাদের দাবি যাতে তাড়াতাড়ি মানা হয়, আর নয়তো এই বিক্ষোভ মিছিল চলবে। তো আমরা চাই আমাদের দাবি মেনে নেওয়া হোক। আমরা চাই না যে পড়ালেখা বাদ দিয়ে আমরা রাস্তাঘাটে আন্দোলন করব। আমরা চাই আমাদের মেধা যাতে, আমাদের কোটা বাদ দিয়ে যাতে আমাদের মেধাকে যাচাই করা হয়, কোটা যাতে বাদ দেওয়া হয়, আমরা চাই।
আপনাদের বিরুদ্ধে এই যে আপনারা আসছেন, আসার সময় কি কোনো বাধা দিতে হয়েছে?
অবশ্যই পুলিশ আমাদের সাথে থাকে, আমাদের আন্দোলন করতে দেয় না। তাহলে যদি আন্দোলন করতে না দেয় তাহলে তো আমাদের দাবি মেনে নেওয়া হোক। কেন ছাত্রলীগ আসে আমাদের?
আক্রমণ করে আপনার সেই আক্রমণের প্রতিহত
আমরা যতটুকু পারি আমাদের, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যতটুকু পারি করবো। যদি তাও না পারি, যদি মৃত্যু থাকে আমরা মৃত্যুবরণ করবো এখানে, তাও আমাদের দাবি মানতে হবে।
আসলে আপনারা এই মুহূর্তে একটি সাধারণ শিক্ষার্থী বলতেছিলেন তাদের এই দাবি না না মানিয়ে নেওয়া পর্যন্ত তারা এই রাজপথে থাকবেন। তাদের যদি বুকে গুলিও লাগা গুলি লাগা তারা বুক পেতে, আমরা দেখেছি এখানে অনেক সাধারণ শিক্ষার্থী পুলিশের সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়ে আছেন, দরকার ডাইরেক্ট গুলি করেন, তাদের ভাষ্য এই। আসলে তারা এই যে ন্যাক্কারজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল, মুক্তি বিজয় একাত্তর হল থেকে যেই গ্যাঞ্জামের সূত্রপাত শুরু হয়, সেই গ্যাঞ্জামের সূত্রপাত থেকে এবং সাধারণ শিক্ষার্থীদের আমরা আপনারা জানেন যে দেশবাসী জানেন যে ছয়জন শিক্ষার্থী সারা বাংলাদেশ দশজন শিক্ষার্থী মৃত্যুবরণ করছেন এবং সেই ছয়জন শিক্ষার্থীর মৃত্যুবরণের উদ্দেশ্যে আজ ঢাকা রাজু ভাস্কর্যে বেলা দুটোর সময় আপনারা জানেন যে তাদের গায়েবী জানাজা আছে এবং বেলা দেড়টার সময় বাইতুল মুকাররম বাইতুল মুকাররম মসজিদে গায়েবী জানাজা আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় থানায়, জেলায়, বিভিন্ন শহরে সব জায়গায় আজ গায়েবী জানাজা আছে। আপনারা জানেন যে সেই গায়েবী জানাজা উপলক্ষে আমরা এই মুহূর্তে আছি ঢাকা মহাসড়ক চিটাগাং রোডে। এই ঢাকা মহাসড়ক চিটাগাং রোডের সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখেছিলাম খানিক আগে পুলিশের একটি বাধা আসছিল, কিন্তু তারা পুলিশ চেয়েছিলেন তারা এখান থেকে অবরোধ না করে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা মহাসড়ক। আমাদের পেজে যারা সরাসরি লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। দেশ বিদেশের খবর আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন সবাইকে। আর আমি মিজানুর রহমান মনির, সংগ্রাম প্রতিদিন। তারা চাইতেছে তাদের দাবিটার জন্য মেনে নেয়, মেনে নিলে তারা এই রাজপথ ছেড়ে দেবেন।